নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এর আগের আমি অনেকগুলো ভিডিওতেই দেখিয়েছি কুম্ভ মেলায় আমি কিভাবে এসেছি আর কিভাবে স্নান করেছি আর কি কি মন্দির দর্শন করতে হয় স্নান করার পরে। তো সেগুলোই আমি তোমাদেরকে অল্প অল্প দেখিয়ে দিলাম। আজকে দেখাবো সঙ্গমে কি করে স্নান করতে হয়, কিভাবে যেতে হয়।
যে জল পুলিশরা জলে পাহারা দিচ্ছে।
বন্ধুরা, আমরা সঙ্গম ঘাটের কাছে হেঁটে হেঁটে চলে এলাম।
বোটে তো চেপে তো গেছি।
আসার পরে আমরা একটা নৌকায় উঠে পড়লাম। উঠে নৌকাটা বুক করলাম। তো কিভাবে বুক করা হলো আর কিভাবে চাপলাম সেটার একটা কাহিনী আছে, সেটা বলে দিই। এক একটা ঘাটে কিন্তু এক এক রকম রেট আছে নৌকাতে চাপার। তো আমরা যে ঘাট থেকে চাপলাম সেখানে কিন্তু পুলিশে অ্যানাউন্স করছে যে নব্বই টাকার বেশি দেবেন না। কিন্তু যা যেটা হয় ঘটনা, সাধারণ মানুষ সবাই নৌকায় চাপবে, চেপে যাবে সঙ্গমে, সেই কারণেই সবাই কিন্তু এর থেকে একটু বেশি পরিমাণে টাকা পেড করে চেপে যাচ্ছে নৌকায়। তো আমরা যেহেতু দুজন ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড, তো নৌকা বুক করাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। সেক্ষেত্রে আমরা তখন কি করলাম, একটা ফ্যামিলির সঙ্গে জয়েন্ট হয়ে গেলাম আর তার তাদেরকে বললাম আমাদেরকে একটু নিয়ে চলুন, রিকোয়েস্ট করলাম। তারা সঙ্গে সঙ্গে সেটা মেনে নিয়ে আমাদেরকে তাদের নৌকায় নিয়ে নিল। তো এইভাবেই কিন্তু আমরা নৌকাতে চাপতে পেলাম। তো নৌকাতে চাপাটা এক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছিল, নৌকা আমরা ঠিকঠাক পাচ্ছিলাম না।
কত পরিযায়ী পাখি সব জলে আসছে বসছে,
তো দেখো নৌকায় চেপে পড়েছি, আমরা যাচ্ছি নৌকা করে সঙ্গমের দিকে।
অনেক পরিযায়ী পাখি।
তোমরা দেখতে থাকো, এই দুজন কিন্তু কন্টিনিউয়াস নৌকার দাঁড়টা টেনেই যাচ্ছে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো সঙ্গমে কিভাবে যাচ্ছি আর সঙ্গমের জলটা কোথায় গিয়ে আলাদা হচ্ছে সেটা দেখাবো ভালো করে। তো তোমরা দেখতে থাকো আর বুঝতেই পারবে। দেখো পাড়ে কত লোক, কত মানুষের ভিড়। এই দুপুরবেলাতেও কিন্তু মানুষ স্নান করছে। আর তার সঙ্গে পরিযায়ী পাখি, পরিযায়ী পাখির কিন্তু অগাধ এখানে বিচরণ রয়েছে। তার কারণ এরা নৌকাগুলোর থেকে মানুষ যে খাবার টাবার দিচ্ছে সেগুলো কিন্তু এরা খাবার জন্য ঘুরে বেড়াচ্ছে আর একদম নৌকার কাছে চলে আসছে। তো এই পরিবেশটা কিন্তু বেশ সুন্দর ছিল, আমার তো খুব ভাল লাগছিল।
এই যে খাবার দিলেই আসছে, ছিটিয়ে ছিটিয়ে। হ্যাঁ, খাবারগুলো দিচ্ছে লোকে, আর ওইগুলোর জন্য খাবে বলে আসছে। এখনো কত মানুষ স্নান করছে, এতটা দুপুর হয়ে গেছে তাতেও।
সব পাড়ে পাড়ে লোক ভর্তি, সব চান করছে, কোথাও ফাঁকা নেই। হ্যাঁ, এই যে সঙ্গমে আসছি আমরা, গঙ্গা জল হয়ে যাচ্ছে গঙ্গা, আর ওই ওই দিকটা যমুনা, কালো কালো জল ছিল ওটা যমুনা, আর এই জলটা আলাদা কালার হয়ে গেল গঙ্গার। এটা আমাকে চিঠি। এখানে আবার এই মাঝখানে চলে এসেছি, মাঝখানে এইখানটাতে কত নৌকা।
এবার একটু দূর থেকেই দেখাই। দেখো দূরে যে জলটা দেখা যাচ্ছে ওটা কিন্তু যমুনা, রংটা কিন্তু যমুনার জলের একটু কালচে। আর এখন আমি যেখানটাতে আছি এখানটা কিন্তু গঙ্গা, এখানে জলের রংটা কাদা গোলা টাইপের। তো এই দুটো নদীর এই যে মিলের জায়গাটা, এটাই সঙ্গম।
দেখো আমার হাজবেন্ড নেমেছে, আবার একবার এসছি গঙ্গার মাঝে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী নদীটা মিলেছে সেইখানে আর কি। হ্যাঁ, আমার হাজবেন্ড আবার এসেছে চান করতে, এই যে চান করতে নেমেছে। দেখো সবাই এইখানে মাঝখানে, দেখো কেমন সুন্দর জলটা চান করছে, দেখো।
গঙ্গার মাঝে এসে এই যে সঙ্গমে স্নান করা, এটার একটা আলাদাই মাহাত্ম্য আছে। তো আমি এখানে আর গঙ্গাতে নামিনি, তো যেহেতু আমার জামা কাপড় একবার ভিজানো হয়ে গেছে আর আমি স্নান করিনি, তো আমার হাজব্যান্ড করে নিল। তো দেখো তোমাদেরকে একটা জানকারি হিসেবে বলে রাখি, এখানে কিন্তু অনেক নৌকা রয়েছে, সবাই সঙ্গমে এসে স্নান করছে। আর চান করার পরে এখানে কিন্তু চেঞ্জ করার জন্য আলাদা নৌকা বা ঘাট বানানো আছে।
ওইখানটাতে কি মেন সঙ্গমটা না? ওইখানেই সঙ্গমটা মেন। যাবে অদূর হেঁটে হেঁটে? এই একা একা যেও না, ভয় লাগছে। ওই যে চললো, একদম মাঝখানে যাচ্ছে, ওখানটাতে একদম জলটা কম আছে। কত দূরে চলে গেছে। এই হচ্ছে সঙ্গমে এসে স্নান, মেন স্নান হচ্ছে এইটাই। ওই যে আমার হাজবেন্ড স্নান করছে ওইখানে সঙ্গমে, আমি সঙ্গমে স্নান দেখছি বসে বসে। এই দেখো আমি বোতল থেকে জল নিচ্ছি, এই যে একটু নিতে পেরেছি। এই যে দেখো এতটা জল পড়েছি।
তো দেখো এখানে আমার হাজব্যান্ড স্নান করার পরে আরও একবার সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করছে। তো এটাও একটা বেশ পুণ্যের ব্যাপার। আর যেটা তোমাদের বলছিলাম, এখানে কিন্তু ঘাটের মতন বানানো আছে, কিছু নৌকা ফিক্সড আছে, সেখানে কিন্তু কাপড় ছাড়ার সুবন্দোবস্ত আছে। তোমরা যারা মহিলারা কাপড় ছেড়ে স্নান করতে চাও বা স্নান করে এসে কাপড় ছাড়তে চাও, তারা কিন্তু করতে পারবে। তো তার জন্য কিছু হয়তো মানে তোমাদেরকে পে করতে হবে। তো এখানে কিন্তু ঘাটে এসে স্নান করার জন্য আলাদা করে কিছু টাকা দিতে হয়, যেটা আমরা দিয়েছিলাম। তো নৌকার বোটের যে ভাড়া সেটা ছাড়াও কিন্তু এখানে একটু টাকা দিতে হয়, যার জন্য সঙ্গমে নিয়ে এসে যে স্নান করাচ্ছে, যে ঘাটটা ব্যবহার করছি আমরা, যেখানে চেঞ্জ করা যায়, সেটার জন্য কিছু পয়সা এখানে দিতে হয়। তো যাই হোক, সেটুকু আমরা দিয়েছিলাম, কোনো ব্যাপার না। কিন্তু দেখো মানুষ কিভাবে স্নান করছে, আনন্দ করছে। আর গঙ্গার মাঝে এই জায়গাটা কিন্তু জলটা বেশ কম, তবে স্রোত আছে, কিন্তু জলটা অনেকটাই কম। তোমরা দেখতেই পাচ্ছ হাঁটু পর্যন্ত, কোথাও একটু কোমর পর্যন্ত, এইটুকুই জল। তো স্নান করার একটা আলাদাই অভিজ্ঞতা হলো আমার হাজবেন্ডের। আমি তো সকালবেলাতেই ঘাটেই স্নান করেছি। তো বিভিন্ন রকম ঘাট আছে, প্রত্যেকটা ঘাটের আলাদা আলাদা নাম আছে, সেই সব ঘাটেই কিন্তু স্নান করার জন্য ব্যবস্থা করা আছে। তো এবার স্নান করার পরে নৌকায় যেতে যেতে একটা জিনিস আমাদের চোখে পড়লো, যেটা দেখলাম দূরে কোথাও আগুন লেগে গেছে, প্রচুর কালো ধোঁয়া গলগল করে বেরোচ্ছে। আমরা তখন চমকে গেলাম।
এটা হচ্ছে রামঘাট। এটা আমরা ওই যেখান থেকে নৌকাটা চেপেছিলাম, ওইটা কিসের একটা আগুন লেগে গেছে। যাই হোক, মানে খুব জবরদস্ত আগুন লেগেছে, প্রচুর ধোঁয়া, জানি না কিসের আগুন লেগেছে। নিশ্চয়ই মিডিয়াতে কালকে খবরের সব জায়গায় বেরিয়ে যাবে। হ্যাঁ, এটা রামঘাট, ওই যে ঘাটটা দেখা যাচ্ছে ওটা রামঘাট। তো আমরা আর এই যে এটা হচ্ছে আকবর ফোর্ট। হ্যাঁ, ওই দিকটা আড়াইল ঘাট, ওই দিকটা। আর ওই যে নৈনি ব্রিজ, ওই যে যমুনা নদীর উপরে নৈনি ব্রিজ।
পরে জানতে পারলাম যে এই যে আগুন লেগেছে, এই যে কালো ধোঁয়া উঠছে, এটা উনিশ নম্বর সেক্টরে আগুনটা লেগেছিল। তো যাই হোক, দেখলাম আমরা নিজের চোখে। নৌকা থেকে ফেরার সময় আমরা বিশাল বড় যে আকবর ফোর্ট, সেটাকে একদম কাছ থেকে দেখতে পেলাম। তো নৌকাগুলো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো আমাদের ঘাটে। তারপরে ঘাট থেকে উঠে পড়লাম আমরা। উঠে এসে তারপরে এই দেখো এখানে অনেক বাথরুম, আর এই দেখো কল বানানো আছে। তো এগুলো ছেলেদের জন্য বাথরুম।
কল বানিয়ে দিয়েছে, এই যে এগুলো কল, আর এই যে সব বাথরুম বানানো আছে।
এরপর আমরা বেশ কয়েক কিলোমিটার হেঁটে চলে এলাম অটো ধরে স্টেশনে। এটা prayagraj জংশন।
হুম, দাঁড়া মোড়টা, এই যে এইখানে নামলাম, prayagraj জংশন এই যে সামনে আছে এখানে, এদিকে prayagraj জংশন। আর আমরা এখানটাতে মোড়টাতে নেমেছি গাড়ি করে এসে, এবার স্টেশনে যাব।
স্টেশনের এখানে যাত্রীদের রেস্ট নেবার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে।
এই হচ্ছে prayagraj জংশন, এটা।
এই একদিনেই prayagraj এ এসে kumbhasnan করে আমরা যে আজকেই ফিরে যাচ্ছি, তারই মধ্যে আমরা যা যা দেখেছি সবগুলোই তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তোমাদের যদি একটুও উপকার হয় তাহলে অবশ্যই জানিও।
আমি এখন prayagraj জংশনেই বসে আছি। এইখান থেকেই আমাদের ট্রেন আছে যাবার। আর ট্রেনটা মানে গুজরাট থেকে আসছে, ট্রেনটা হচ্ছে গরবা এক্সপ্রেস। আর এটাতেই আমরা আসানসোল অবধি যাব। তো সেটাই তোমাদেরকে বললাম। তো আমরা সব কিছুই আজকে ঘুরে দেখে নিয়েছি, দেখে তারপরে এলাহাবাদ স্টেশনে জংশনে এসে বসে আছি। আর বাইরে থেকে খাবার কিনে নিয়েছিলাম, সেটাই এখানে বসে বসে খেয়ে নিলাম। নিয়ে তারপরে এবার বাড়ি ফেরার পালা। তো এত বড় তীর্থক্ষেত্র যে তোমরা কেউ যদি না আসো খুব মিস করবে। তোমরা অবশ্যই এখানে আসবার চেষ্টা করো। তো কুম্ভ মেলা দেখো, মানে কুম্ভ মেলাটা এত বড় এরিয়া নিয়ে হচ্ছে যে পুরো মেলাটা তৈরি হয়েছে একটা জেলা হয়ে গেছে। এইভাবে মেলাটা মানে আয়োজন করা হয়েছে। এত বিশাল কিছু আছে, এত কিছু আছে যে বলে বোঝানোও যাবে না আর দেখেও শেষ করা যায় না। এরকমই একটা মেলা আজ আমি চাক্ষুষ করলাম।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন আছি গরবা এক্সপ্রেসে। সকালবেলাতে মানে প্রায় চলে এলাম আসানসোল। তো আসানসোলে আসার আগে আমি তোমাদেরকে বলি, এই ট্রেনটা মানে আমাদের রিজার্ভেশন করা ছিল, তো ওয়েটিং লিস্টে ছিল উনচল্লিশ চল্লিশ। তো হঠাৎ করেই যেদিনকে বের হলাম সেদিনই, মানে কালকে গতকাল, তো দেখলাম যে কনফার্ম হয়ে গেল। মানে ভাবতেও পারিনি যে ট্রেনটা কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, কনফার্ম হয়ে যাওয়ার পর খুবই ভালো হলো, আমরা এসিতে চলে আসতে পারলাম। আর মানে এটা একটা ভাগ্যের ব্যাপার যে এত ভিড় যখন ট্রেনে যাচ্ছে, তো সেই জায়গাতেও রিজার্ভেশনটা কনফার্ম হয়ে গেল, তাও এসিতে। তো খুবই ভালো হলো, সফরটা আমাদের খুবই ভালো ছিল। তো পুরো সফরটা
এত ভালো গেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত শর্ট টাইমের মধ্যে এত কিছু আমরা দেখে নিয়েছি। তো এটা কিন্তু অনেকেই পসিবল করতে পারে না, দু তিন দিন লাগে, কিন্তু আমরা শর্ট টাইমের মধ্যে অনেক কিছুই দেখে নিয়েছি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আমার পাশে থাকার জন্য, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এই ট্রেনটা থেকে নামলাম, গান্ধীধাম হাওড়া, এইটা থেকে নামলাম। এখন আমরা আসানসোল স্টেশনে বসে আছি। এই যে এটা, এই লোকাল ট্রেনটাতেও যাওয়া যেত, বাট আমরা পূর্বা ধরবো বলে ঠিক করেছি, তো পূর্বা ধরে চিত্তরঞ্জন ব্যাক করব। আমরা চিত্তরঞ্জন স্টেশনে পৌঁছে গেলাম, পুরো কুম্ভ মেলা ঘোরা হয়ে গেল। তো পুরো ভিডিওটা দেখো। তো এবার বাড়ি ফিরবো।
খুব সুন্দর একটা স্মৃতি, খুব সুন্দর একটা অনুভব নিয়ে এই যে ঘরে ফেরা, এটার মধ্যে দিয়ে এই আনন্দটা, খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো চিত্তরঞ্জন স্টেশনে এসে দেখলাম কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।